প্রিয় দর্শক শ্রোতা, তিন নদীর মোহনায় যাইতে আমরা এমন সুন্দর একটি মসজিদ দেখলাম। আসলে এই মসজিদটির ভিডিও না করে আমি থাকতে পারলাম না। হ্যাঁ, চোখ ধাঁধানো, মন মাতানো এত সুন্দর একটি মসজিদ স্বচক্ষে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। আমি ভিডিওতে চেষ্টা করছি সমস্ত ভিডিও ফুটেজ দেখানোর জন্য। হ্যাঁ, দেখুন, ওই যে আপনারা দেখছেন জানালা, আর ওই জানালায় উকি মারছে আকাশের ছবি, একখণ্ড মেঘ দেখা যাচ্ছে প্রত্যেকটা জানালায়। চলুন আমরা একটু ভিতরে যাই। এই যে দেখুন, এটা অজুখানা, এবং অজুখানাটা কত সুন্দর পরিপাটি পরিষ্কার রেখেছে, একটু লক্ষ্য রাখুন। আর এই যে মূল অংশ, আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন এই মসজিদেরই মূল অংশ। এই যে এটি গেট, দেখুন অসম্ভব সুন্দর একটি মসজিদ।